আজকের যে জাজমেন্ট এসেছে একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের তরুণ রিপোর্টার সন্টু পানকে কেন্দ্র করে একে ওয়েলকাম জানাচ্ছি ইতিমধ্যে আমি ফোন ইন এবং এক্স হ্যান্ডেলে ওয়েলকাম জানিয়েছি এবং আমি শুনেছি যে আরও অনেকগুলি চ্যানেলের বিরুদ্ধে হওয়া সন্দেশখালিকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের মামলা ফর্টি ওয়ানে এ ইত্যাদি ইত্যাদি হয়েছে অনেকে হাইকোর্টে গেছেন আমি আশা প্রকাশ করব তারাও আমাদের সংবিধানের এই ফোর্থ পিলার মিডিয়ার মুখ বন্ধ করা এবং সন্দেশখালীতে যে বর্বরোচিত জঘন্য অবাণবিক ঘটনা ঘটেছে তার প্রকৃত তথ্য তুলে ধরা গ্রামবাসী এবং মাতৃমণ্ডলীর মাধ্যমে তারা সকলেই ভারতবর্ষের সুমহান বিচার ব্যবস্থার মধ্য দিয়ে সুবিচার পাবেন আমি পার্টিকুলার দুটো বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি একটা হলো সন্দেশখালীতে আপনার সন্দেশখালী থানার ওসির রেকমেন্ডেশনে এসডিও বসিরহাট যে একশো ধারা শেষ হয়ে যাওয়ার কথা ছিল তেইশ তারিখে সেটাকে আবার বাড়িয়ে দেওয়া হয়েছে এবং বাড়িয়ে দেওয়া হয়েছে চব্বিশ দুই দু হাজার চব্বিশ পর্যন্ত আশ্চর্যজনকভাবে প্রথমে উনিশ ছিল পরে পনেরো এবারে পাঁচটি জায়গা করা হয়েছে পাঁচটি জায়গা নয় পাঁচটি গ্রাম পঞ্চায়েতের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটি জায়গা এখনই বেরিয়েছে অর্ডারটা আমরা তো আগে পেয়ে যাই আমাদের তো সব জায়গায় লোকজন আছে এই করেছে এর চব্বিশ দুই করার মানে হচ্ছে আমি আশঙ্কা প্রকাশ করছি যেহেতু আমি সন্দেশখালী জিপিতে অনেক লড়াই করে ডিভিশন বেঞ্চ ওদের পিটিশন রিজেক্ট করার পরে ঢুকতে পেরেছিলাম আমার আগামী সোমবার জেলিয়া খালি আর একটি দ্বীপ সেখানেও ভীষণ অত্যাচার হয়েছে সেখানকার মানুষ প্রায় বিচ্ছিন্ন হয়ে আছেন সেখানকার মা বোনদের অনুরোধে এবং বেশ কিছু অন্যায় ঘটনার খবর পার বিষয়ে আমি সচক্ষে শুনতে বা জানতে যাব তাই জেলিয়াখালি দ্বীপকেও রাখা হয়েছে শনিবার পর্যন্ত উদ্দেশ্যটা খুব পরিষ্কার যাতে শনিবার আমি ওখানে যেতে না পারি এর সোমবার যেতে না পারি আর শনিবার এই হান্ড্রেড ফর্টি ফোরটাকে এক্সটেনশন করে দেওয়া হবে ছাব্বিশ সাতাশ পর্যন্ত আর যেহেতু শনি রবি কোর্ট বন্ধ যাতে কোর্টেও গিয়ে চ্যালেঞ্জ করতে না পারি কিন্তু এইভাবে বিগত দিনেও আটকাতে পারেননি আপনারা বারো পনেরো ফাইনালি আমি গেছি এবং আমি সেদিন মানবিক গ্রাউন্ডে যা যা আমার কাছে লোক অভিযোগ করেছিল যেগুলো মেডিকেল থেকে শুরু করে সেবা থেকে শুরু করে শাহজাহান বাহিনী একটি ধর্মীয় মন্দিরের কাজ বন্ধ করে দিয়েছিল সেগুলো পুনর্বার চালু করা সেগুলো সব আজকে থেকে আমি চালু করে দিয়েছি আমার লোকজন গেছিলো এবং তাদের পাশে দাঁড়ানোর বিষয়ে যে যে অঙ্গীকার আমি করেছিলাম আমি প্রায় কুড়ি পঁচিশটা পিটিশান পেয়েছিলাম যেগুলো আমার ক্ষমতার মধ্যে যেগুলো ক্ষমতার মধ্যে নয় সেগুলো তো আমি পারবো না আমার শুভকামনা থাকলো সেটা আমি করে দিয়েছি আগামী দিনেও এই লড়াইতে থাকবো এবং সন্দেশখালীকে কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পুলিশ প্রশাসন বা তার একাংশের প্রচার যন্ত্র ভুলিয়ে দিতে পারবে না ইটস এ বার্নিং ইস্যু আর বাকি আপনারা কাল থেকে অনেকেই স্পেকুলেশন করছিলেন শাহজাহান শাহজাহান ইত্যাদি শাহজাহানকে ধরতে রাজীব কুমার যাননি রাজীব কুমারজি গেছিলেন ওখানে একটু মিডিয়া হাইপ টাইপ দেখতে তারপরে ড্যামেজটা কত হয়েছে ড্যামেজটা কি করে কন্ট্রোল রিপেয়ার করা যায় সেগুলো করতে তিনি জেলিয়াখালিতে গেছিলেন সন্ধে ছটার সময় লঞ্চে করে নিতাই মণ্ডলের খোঁজে যিনি শিবু হাজরার ম্যানেজার ছিল নিতাই মণ্ডলকে উনি পাননি পরে রাত্রে প্রশাসনের লোকজনকে নিয়ে মিটিং টিটিং করে বলে এসেছেন যে আপনারা যেগুলো দেখিয়েছেন আমাদের কাছে যে অভিযোগগুলো লোক করছিল দশ বিঘা জমি সাত বিঘা জমি সাতশো তিন বিঘা জমির জলাশয় শয় জল ইত্যাদি জমিগুলো ফিরিয়ে দিতে হবে মানে জমি ফেরানোর দরকার নেই ওরা ফিরিয়ে নিয়েছে অলরেডি আমি ওই দিনই বলে এসেছিলাম যাদের নামে রেকর্ড আছে বর্গা আছে ডিড আছে তারা নিজেরাই জমি ফেরত করিয়ে নেবেন কারোর অ্যাপ্রুভেলের প্রয়োজন নেই আজকে দেখবেন চুন লাগানো হয়েছে শাহজাহানের নামে এইগুলো করতে রাজীব কুমার গেছিলেন এবং রাজীব কুমার বা মমতা ব্যানার্জি শাহজাহানকে গ্রেপ্তার করার বিষয়ে ইন্টারেস্টেড নন তার কারণ শাহজাহান না থাকলে ওদের ইলেকশন হবে না এটা হচ্ছে মূল কারণ তাই জনগণ আইনের শাসন যখন উঠে যায় বিজেপি যাওয়ার পরেও যখন শাহজাহান গ্রেপ্তার না হয় তার বই দেখেছেন আজকে গ্রামের সাধারণ মানুষরা আপনার শাহজাহানের ভাই গ্রাম পঞ্চায়েত প্রধান বয়রামারি সেখানে শেখ সিরাজের জোর করে দখল করা জমিতে কিভাবে তাদের পদ্ধতি যাই হোক সে পদ্ধতিকে আমি সমর্থন হয়তো করি না আগুন দিয়েছি ইত্যাদি কিন্তু এই স্বতঃস্ফূর্ত বই প্রকাশ যখন আইনের উপর থেকে লোকের সমর্থন আস্থা উঠে যায় তখনই লোক আইন হাতে তুলে নেয় সেই কাজগুলো সেখানে হচ্ছে তাই এইটাকে আটকানো যাবে না এটা পাঁচলাতে ছড়িয়ে পড়েছে ক্যানিংয়ে মানুষ জোট বাঁধছে হলতাতেও মানুষ জোট বাঁধছে এর পরবর্তীকালে বসিরহাটের গ্রামগুলোতে শাহানুরদের যে অত্যাচার হিঙ্গলগঞ্জের গ্রামগুলিতে শহীদুল গাজীদের যে অত্যাচার মানুষ ধীরে ধীরে হাড়োয়া মিনাখা সর্বত্রই জোট বাঁধবে এবং বালির বাঁধ দিয়ে পুলিশি অত্যাচার মিথ্যা মামলা সংবাদ মাধ্যমের মুখ বন্ধ বিরোধীদের আটকানো এইসব করে বেশিক্ষণ এটা করা যাবে না